আর এবার এক বেনজির ঘটনার দিকে নজর রাখতেই হচ্ছে, এসআইআর। আর সেই এসআইআর এবার ডিএনএর দাবি, একাধিক নথি জমা পড়েছে, কিন্তু সেই নথি জমাতেও প্রশ্ন কমিশনের। অগত্যা কি করতে হলো নাতিকে? দাদুর কবরের মাটি নিয়ে শুনানিতে পৌঁছেছে নাতি। সেবক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি সেবকের কাছে যাব। সেবক, সত্যি এক বেনজির ঘটনা বললে বোধহয় কম হবে না, যেখানে কবরের মাটি নিয়ে পৌঁছতে হয়েছে নাতিকে, মানে নথিও কোনো কাজ করেনি, কি ঘটনা?
মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ঘটনা, যেখানে শুনানিতে ঘন্টার পর ঘন্টা ধরে যখন শয়ে শয়ে হাজার মানুষ দাঁড়িয়ে আছেন, তখন এক যুবক সালেক তিনি ব্যাগে করে নিয়ে এসছেন দাদুর কবরের মাটি। এই যুবকের দাবি যে তার পরিবার একাধিকবার নোটিশ পাচ্ছে এই এসআইআর এ, কারণ তাদেরকে নাকি বলা হচ্ছে তাদের মিসম্যাচ রয়েছে। প্রথমবার তারা যখন যান তখন তাদেরকে দলিল আনতে বলা হয়, এরপর আবার তাদেরকে ডাকা হয়েছে এসআইআর এ। বারবার এইভাবে মানে শুনানির মুখে পড়ে নোটিশ পেয়ে আতঙ্ক যেমন রয়েছে, একই সঙ্গে ক্ষোভ রয়েছে। আর এই জন্যই তিনি বলছেন যে আমার বাবা, আমার দাদু, আমার বংশ পরম্পরায় এখানকার বাসিন্দা। এতই যদি কনফিউশন থাকে, এতই যদি নথিপত্রের প্রয়োজন হয় বারবার, যেখানে নতুন নতুন করে নাকি নথি চেয়ে পাঠানো হচ্ছে, তাই তিনি বলছেন আমার দাদু ভারতীয় না বিদেশি, তার পরীক্ষা করতে ডিএনএ টেস্ট করা হোক। আর এই কারণেই তার যুক্তি, তিনি কবরের মাটি নিয়ে এসেছেন, যা পরীক্ষা করে দেখা হোক।